করাই দিলেন ভাই আপনি ভাই।
ভাই মনে করাই দিচ্ছি।
আচ্ছা জান ভাই, যে দিলাম ভাই, জান এই যে লন, এই যে গুনে গুনে ভাই 1 2 3 4 5 6 7 8 9 10 পুরা ফ্রি দিব ভাই। যে 100 পিস নিবো ভাই, শুধু প্যান্ট সিস্টেমের মাল রয়েছে ভাই।
কোটি বোরকা। হ্যাঁ
হ্যাঁ ভাই, এই যে দেখেন, এটা হচ্ছে 10,000 টাকাতে মাসে ভাই 30 থেকে 35,000 টাকা বের করানো, মাত্র 50 টাকা ভাই। কালেকশন গুলো দেখেন ভাই, সব হিট কালেকশন ভাই, মাত্র 50 টাকা ভাই।
ঠিক আছে, বেল্টও সুন্দর আছে।
বেল সুন্দর, বেল ভালো।
ভাই কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছে, আপনি কেমন আছেন ভাই?
ভাই আলহামদুলিল্লাহ ভালো। ভাই আগের ভিডিওতে আপনি তো কাপাই দিছেন এবং আশা করি অনেক মালও বিক্রি হয়েছে।
হ্যাঁ ভাই, অনেক মালই বিক্রি করছি ভাই। অল্প পুঁজিতে ব্যবসা করুন, নিজের ভাগ্য নিজে করুন ভাই, ঠিক আছে ভাই। যে সয় সেই ভাই, কাপড়ের ব্যবসা এমন একটা জিনিস ভাই, ঠিক আছে ভাই। অল্প পুঁজিতে ব্যবসা করুন, নিজের ভাগ্য নিজে করুন ভাই, ঠিক আছে।
আচ্ছা
মাত্র 3-4 হাজার টাকা ব্যবসা শুরু করতে পারবেন, ঠিক আছে। মাসে 15 থেকে 20 হাজার টাকা কামাইতে পারবেন। এই যারা অল্প পুঁজিতে ব্যবসা করতে চান বেকার ভাইয়েরা, তারা আমার সাথে যোগাযোগ করতে পারবেন, স্ক্রিনে নাম্বার আছে, যোগাযোগ করবেন। আর আমাদের লোকেশন ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ, বাবুবাজার ব্রিজের গোড়ায় সদরঘাট এসেও আপনাকে আর কি স্ক্রিন নাম্বারতে ফোন দিবেন, আপনার রিসিভ করতে পারবো ভাই, ঠিক আছে
আচ্ছা ভাই, এখানে তো দেখা যাচ্ছে মালের পুরো পাহাড় গড়ে তুলছেন ভাই।
ভাই। সামনে ভাই ঈদ, রমজান ভাই, ঠিক আছে, ওই উপলক্ষে ভাই এটি মাল মনে করেন যে প্রচুর প্রচুর ভাই স্টকে রাখছি ভাই, ঠিক আছে ভাই। গোডাউনে ভাই মাত্র অল্প পুঁজিতে ব্যবসা করুন ভাই, ঠিক আছে ভাই।
ভাই ঈদ এবং রোজা উপলক্ষে কি কোনো বিশেষ বিশেষ অফার আছে কিনা?
ভাই অফার ভাই, ঈদ ভাই, ঈদ রোজা এখনো দেরি আছে ভাই, তার আগে ভাই এটি খালি হয়ে যাবো ভাই, ভিডিও ছাড়ার লগে লগে ইনশাল্লাহ ভাই, আপনাদের দয় ভাই, ঠিক আছে ভাই।
খালি হয়ে যাবে। আচ্ছা ইনশাল্লাহ।
আপনারা যারা কম পুঁজিতে ব্যবসা করতে চান তাদের জন্য মনে করেন যে আজকে আমাদের এই যে কালেকশন গুলা ডিসপ্লে কিছু মাল দেখাই দিন ভাই।
আচ্ছা ভাই, আপনারা কত টাকা মাসে ইনকাম করা সম্ভব? বর্তমান তো আবার সিজন চলতেছে।
ভাই কম, হ্যাঁ ভাই, কম পুঁজি দিয়ে শুরু করেন না ভাই, কাপড়ের ব্যবসা এমন একটা জিনিস ভাই, ঠিক আছে ভাই। আপনি মাসে আপনার হচ্ছে 10,000 টাকা চালান খাটাইলে কথার কথা, যারা অল্প, যারা বেকার ভাইরা 10,000 টাকা দিয়ে মাসে ভাই 30 থেকে 35,000 টাকা বের করানো কোন বিষয় না ভাই, ঠিক আছে।
হ্যাঁ মানে বুঝলাম না, যদি কেউ 1 লাখ টাকা নিয়ে নামে তার তো 5 লাখ টাকার হিসাব দিলেন, মানে এই হিসাবে আর কি আপনি যে হিসাব বললেন
যারা হকার ভাইরা না ভাই, 1 লাখ এটা হ্যাঁ ওই হিসাবে ভাই 1 লাখ যারা নাম, 1 লাখ নিয়ে নামলে ভাই, ঠিক আছে, মাসে ভাই মনে করেন যে 3 থেকে 4 লাখ টাকা কোনো বিষয় না ভাই, ঠিক আছে। হ্যাঁ ভাই, এটি সব নিজের কাছেই ভাই, কি হয়েছে বুঝছেন ভাই।
বিষয় না কোনো। আচ্ছা আচ্ছা, তো সব থেকে বড় কথা ভাই, প্রোডাক্ট গুলা কেমন হবে?
আর প্রোডাক্ট গুলো 100% থাকবো ভাই, ঠিক আছে ভাই। মালে যদি কোনো সমস্যা থাকে একবারের জায়গায় 100 বার ভাই এক্সচেঞ্জ করে দিব ভাই, ঠিক আছে।
হ্যাঁ কথা কাজে মিল থাকবে তো ভাই?
কথা কাজে মিল থাকবো ভাই, ব্যবসা তার একদিনের না ভাই, ঠিক আছে ভাই।
না ভাই একদিন।
তাহলে কিছু মাল দেখাই ভাই, একটু দেখেন ভাই।
আচ্ছা ভাই,
ভাই সাত দিয়ে শুরু করি ভাই, ঠিক আছে ভাই। মাল রাখছি ভাই, দেখছেন পিছে ভাই বহুত মাল ভাই, বহুত বহুত।
হ্যাঁ ভাই দেখছি। তাছাড়া এখানে তো লেডিস আইটেম আছে, তো এই বিষয়ে আমরা একটু পরে আসি।
হ্যাঁ ভাই, লেডিস আছে, জেন্টস আছে। হ্যাঁ ভাই,
প্যান্ট আছে, তো আমরা এখন ই দিয়ে শুরু করি, শার্ট দিয়ে শুরু করি।
এই যে ভাই দেখেন কালেকশন গুলো দেখবেন ভাই, সব মাথা নষ্ট ভাই।
ভাই এটা কি কাপড় ভাই?
এটা ভাই আপনার আছে সুতির ভিতরে ধরেন, সুতি, হ্যাঁ সুতি।
এটা কি সুতি কাপড়? ভাই সুতি কাপড়ের দাম কত? বেশি পড়বে নাকি এবার?
না না ভাই, আগের ভিডিও যারা দেখছেন তাদের জন্য ভাই সেম রেডি ভাই, মাত্র 50 টাকাতে business শুরু করবেন ভাই, ঠিক আছে। অল্প পুঁজি দিয়ে ভাই, ঠিক আছে। নিজের ভাগ্য নিজে করুন ভাই।
ভাই এটা 50 টাকায় আগের ভিডিওতে দিছেন, আমি দেখছি ভালো। ভাই এগুলো কেমনে সম্ভব ভাই?
ভাই ভাই এটা সম্ভব ভাই, এটা সম্ভব ভাই।
আগেও যে কথা বলছিলাম আমার বিশ্বাস হয় না ভাই।
আপনার ভিডিওতে ভাই মাল বিক্রি করতেছি না ভাই, তাহলে ভাই এটা সম্ভব না ভাই, কি জন্য ভাই?
ভাই নিচে তো ভাই নিচে মাল, তাই না?
সবাই তো ভাই নিতে আছে ভাই, ঠিক আছে ভাই? স্ক্রিনে নাম্বার আছে, যোগাযোগ করুন ভাই।
আচ্ছা,
জায়গা ভাই অল্প পুঁজিতে ব্যবসা শুরু করতে পারবেন, মাত্র 50 টাকা ভাই। রং কস 100% গ্যারান্টি থাকবো, কাপড় থাকবো সব 100 100 ভাই, ঠিক আছে ভাই? মাথা নষ্ট কাপড় থাকবো ভাই, ঠিক আছে ভাই?
কালারে কালার। হ্যাঁ
কালারে কালার, রং বেরঙের কালার ভাই, ঠিক আছে? আপনার কিছু মাল দেখে আমি স্যাম্পল ভাই, ঠিক আছে? মাত্র 50 টাকা। শার্ট গেঞ্জি পাঞ্জাবি, শার্ট গেঞ্জি পাঞ্জাবি তিন আইটেম মাত্র 50 টাকা করে, মাত্র 50 টাকা। কালেকশনটা দেখেন ভাই, মাথা নষ্ট কালেকশন ভাই।
ভাই, মাথা নষ্ট কালেকশন ভাই আসলে।
এগুলো মার্কেটে কিনতে গেলে পাইকারি ভাই, ঠিক আছে ভাই, 200 টাকা থেকে 250 টাকা, খুচরা বাজারে বিক্রি করে 400 টাকা ভাই, ঠিক আছে?
ভাই গুলিস্তানে কিন্তু অনেক টাকা বিক্রি করে আপনার, এটা মাত্র 50 টাকা বলছেন, গুলিস্তানে 200 টাকা বিক্রি করে, মানে গুলিস্তানেও যদি বিক্রি করে 150 টাকা লাভ করা সম্ভব একটা মালে।
আপনি ভাই অনেক টাকা বিক্রি করে ভাই, ঠিক আছে? আপনি মাত্র 50 ভাই। যারা ভাই অবশ্যই ভাই, যারা ভাই বেকার ভাইরা ভাই মনে করেন যে চাকরি মাকরি পাইতেছেন না, অল্প কিছু পুঁজিতে নামেন, ঠিক আছে ভাই?
হ্যাঁ,
এখনকার গ্যারান্টি আমি যদি বলেন কিসের জন্য ভাই, সামনে ভাই একটা সিজন ভাই, ঠিক আছে ভাই? সামনে রোজার ঈদ, কোরবানি ঈদ, রমজান মাস, ঠিক আছে ভাই? সামনে একটা ধামাকা একটা সিজন ভাই, ব্যবসা হবে না ভাই এটা কিছু ভুল ধারণা ভাই, হইতেই হইব ভাই, হইতেই হইব ভাই, 100-র ভিতরে 100 ভাই। আপনার ভাই মনে করেন যে উঠাই দিবা ভাই।
ব্যবসা করতেই হবে। হ্যাঁ ভাই, ম্যাক্সিমাম আপনার কাছে কয়টা কালার পাওয়া যায়?
কালেকশন গুলো দেখেন ভাই, ম্যাক্সিমাম আমার কাছে ভাই যত হাজার কালার লাগে আপনার আমি অত হাজার পিস কালার আমি দিতে পারবো ভাই, ঠিক আছে ভাই?
কালারও আছে, হ্যাঁ অ্যাভেলেবেল কালার।
হ্যাঁ ভাই অ্যাভেলেবেল ভাই, যত হাজার পিস কালার লাগবে ভাই, মাত্র 50 টাকা ভাই। কালেকশন গুলো দেখেন ভাই, সব হিট কালেকশন ভাই, মাত্র 50 টাকা ভাই। যেটাই নিবেন ভাই, মনে করেন যে একটা মাল নিয়ে যে অর্ধেক অর্ধেক লাভ বের করবেন ভাই, বেশি লাভ লাগবে না ভাই।
ভাই 50 টাকা। হ্যাঁ
ভাই সব 50 টাকা ভাই, যাই নিবেন ভাই সবই 50 টাকা। যে কিছু পাঞ্জাবির কালেকশন দেয়, যেটাই নিবেন ভাই মাত্র 50 ভাই, মাত্র 50, যাই নিবেন ভাই মাত্র 50।
ভাই, এটা কি কাপড়ের ভাই?
কালার গুলো দেখেন ভাই, এইটা মনে করেন যে পাঞ্জাবি ভাই, পাঞ্জাবির কাপড়ে ভাই, ঠিক আছে ভাই?
ওরে ভাই, এটা শেরওয়ানি স্টাইল, শেরওয়ানি স্টাইল।
এটা আর শেরওয়ানি, এটা শেরওয়ানি স্টাইলে এটা, ঠিক আছে ভাই, সমস্যা নেই, বিয়ে করতে যেতে পারবেন ভাই।
আচ্ছা, বিয়ে করতে যাবে।
হ্যাঁ ভাই যেতে পারবেন ভাই, সব পাই যাবেন ভাই। দেখেন একটা পাঞ্জাবি দেখেন ভাই, কালার গুলো ভাই সবই মাথা নষ্ট থাকবে। আর সামনে রমজানের জন্য মনে করেন যে আরো ধামাকা থাকবে, স্পেশালি মনে করেন যে পাঞ্জাবি গুলো ভাই 50 টাকা, শার্ট গেঞ্জি পাঞ্জাবি 50 টাকা, যেটাই নেন।
এই পাঞ্জাবি কত করে? এই পাঞ্জাবি, পাঞ্জাবি 50 টাকা। ভাই দামে তো আশা করি কেউ কখনো ঠেকবে না। হ্যাঁ, কিন্তু
না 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 ভাই, মালে কোনো সমস্যা হইব না, মাল দামে কেউ ঠেকবে না ভাই, ঠিক আছে
মূল হচ্ছে আপনার মালটা কিরকম দিবেন, ভালো থাকবে, সয় সমস্যা থাকবে না, তাই তো?
ভাই? কোনো সমস্যা থাকলে ওটা মনে করেন যে আমি মনে করেন যে আপনার রিপ্লে করে দেবো, আপনি এক্সচেঞ্জ করে দেবো, কোনো আর কি সমাধান যে কোনো ক্ষতি হইলে ঝামেলা ভাই, ভাই কোনো মনে করেন যে কোনো একটা বিপদ হইলে ভাই বিপদের তো উদ্ধার হওয়ার কোনো একটা লাইন আছে ভাই, ঠিক আছে ভাই?
ভাই ভিডিওটা কিন্তু রেকর্ড হচ্ছে ভাই। অবশ্যই অবশ্যই।
তাহলে আমার এই জায়গায় যদি কোনো সমস্যা হয় ভাই, ওইটার তো মনে করেন সমাধান আমি দিয়ে দিব ভাই, ইনশাল্লাহ ভাই।
আচ্ছা ভাই ঠিক আছে। তো তারপরে আমার ভিউয়ার্সদের আমি একটা কথা বলবো, এসে বুঝে শুনে তারপরে নেন।
এসে বুঝে শুনে নিয়ে যান। তারপরে যারা সরাসরি না আসতে পারবেন তারা স্ক্রিনে নাম্বার আছে, আপনারা যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, আপনারা দেখে শুনে ভিডিও কলে মাল নিয়ে কুরিয়ার, সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, সারা বাংলাদেশের সুবিধা আছে।
এই যে গেঞ্জির কালেকশন গুলা দেখেন মাত্র,
আচ্ছা, একটা গেঞ্জির কালেকশন একটু খুলে দেখান তো।
আর গেঞ্জি গুলা সব ভাই আটকা পড়ে গেছে ভাই, কি বুঝছেন?
হ্যাঁ, মাল দিয়ে তো পাহাড় করে ফেলছে ভাই।
এই দেখেন ভাই,
না ভাই ঠিক আছে, কাপড়টাতে হেভি কাপড় ভাই।
ভাই স্টিচ কাপড় থাকবো ভাই, ঠিক আছে ভাই?
সামনে গরমকাল ভাই,
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, হাফ হাতা ভাই, হাফ হাতা ভাই, সবই হাফ ভাই, হাফ ফুল।
গরমের জন্য আপনি কি কালেকশন রাখছেন?
হ্যাঁ ভাই, গেঞ্জি হাফ হাত হবে ভাই, মাত্র 50 টাকা।
সবগুলো হাফ হাতা। হ্যাঁ, আচ্ছা, কত পিস নিতে হবে ভাই এগুলা?
দেখেন ভাই কালেকশন গুলো মাত্র 50 টাকা ভাই। হ্যাঁ ভাই, আপনার যত পিস মনে চাই ভাই, সর্বনিম্ন 50 পিস ভাই, সবাইটা মিলাই, যারা বেকার ভাইরা, ঠিক আছে, একটা সুযোগ দিয়ে দিলাম ভাই, যান 100 পিস না 50 পিস নেবেন, সবাইটা মিলাই, সবাইটা মিলাই 50 পিস দিব ভাই।
আচ্ছা, 50 পিস দিবেন। আচ্ছা আচ্ছা,
পাঞ্জাবির কালেকশন গুলো দেখেন, মাত্র 50 টাকা, যেটাই নিবেন ভাই মাত্র 50 50 50 50 50 50 50 50 50। অল্প পুঁজিতে ব্যবসা করুন, নিজের ভাগ্য নিজে করুন ভাই, ঠিক আছে ভাই। মাত্র 50 দিয়ে শুরু করুন ভাই, মাত্র 50, যেটাই নিবেন 50, শার্ট গেঞ্জি পাঞ্জাবি যেটাই নিবেন 50 50 50 50 50 50। ভাই আপনার এই জায়গায় ভাই মনে করেন যে 5000 টাকার মালও 50 টাকা ভাই, মালের স্টক দেখছেন ভাই প্রচুর লেভেল ভাই, ঠিক আছে ভাই, মাত্র 50।
ভাই তো মালের পাহাড়ই আছে ভাই।
এই দেখেন ভাই পাঞ্জাবি গুলো দেখেন ভাই, এই পাঞ্জাবিটা মার্কেটে কয় টাকা দাম আছে ভাই?
ভাই কঠিন পাহাড়ি ভাই।
আমার এই জায়গায় মাত্র 50 টাকা ভাই, মাত্র 50 টাকা। এর বুকের কাজটা দেখেন
ভাই মার্কেটের কথা বলেন না ভাই, 500 টাকার নিচে পাওয়া যায় না। তাছাড়া একটু ডিজাইন হইলে তো 1000 টাকা।
তাহলে ভাই, এটা মনে করেন 50 টাকা, ঠিক আছে ভাই। জায়গায় 1000 টাকার মাল আছে, আবার আপনি করেন যে 5 টাকা দামের মাল আছে, আপনি আইসা দেখে শুনে নিয়ে যান, কোনো সমস্যা ভাই।
ভাই এত কম দেওয়ার কারণটা কি, বিষয়টা একটু বলেন তো।
এত কম দেওয়ার কারণ ভাই আমাদের মনে করেন নিজেদের ফ্যাক্টরি থেকে মাল নামে ভাই, কি কিছু বুঝছেন ভাই?
হুম হুম,
মাত্র 50 দিয়ে business শুরু করেন ভাই, ঠিক আছে। কোনো সমস্যা থাকলে এটার জন্য আমি আছি ভাই।
আচ্ছা,
মাত্র 50 ভাই, একটা শার্ট দেখেন ভাই, সব অন বাউন্ড পলি করা থাকবো ভাই, মাথা নষ্ট ভাই, ধামাকা, ঠিক আছে ভাই।
হুম, আচ্ছা
মাত্র 50, রং বেরং 50, যেটা নিবেন 50, কালার কালার 50 ভাই, আইসা দেখে শুনে বাচ্চা নিয়ে যাবেন ভাই, মাত্র 50। একটা দেখেন ভাই পোলো টি শার্ট ভাই, মাত্র 50 টাকা ভাই, মাত্র 50, যেটাই নিবেন ভাই 50 ভাই, 50 50 ভাই।
আচ্ছা ভাই, আচ্ছা ভাই শার্ট তো দেখলাম, বাচ্চাদের কোনো কালেকশন আছে আপনার কাছে?
বাচ্চাদের ভাই কালেকশন আছে দেখা ভাই, এটা আছে 10 পিসের বান্ডিল থাকবে ভাই, ঠিক আছে, এটা এক্সট্রা যোগাযোগ করে নেবেন।
হুম,
শুধু শার্ট ভাই, ঠিক আছে, পাঞ্জাবি লাগবে পাঞ্জাবি দেওয়া যাবে ভাই, মাত্র এটা রেট আপনার কাছে ভাঙা দিব ভাই, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এদিকে কিছু ইসের কালেকশন রাখছি প্যান্টের, হ্যাঁ ভাই প্যান্টের কালেকশন রাখছি।
আচ্ছা, এখানে প্যান্টের কালেকশন।
প্যান্টে ভাই মনে করেন যে আরেকটা ধামাকা থাকবো ভাই, ঠিক আছে ভাই। প্যান্ট যা দিব ভাই মাথা নষ্ট ভাই।
ভাই প্যান্টও ঠিক আছে, এমনি একবারে দিলে তো কোনো সমস্যা থাকবে না। আমাদের লোক আছে ভাই, আপনি একটা বের করেন দেখি, আপনি যেটা খুলবেন সেটা না।
হ্যাঁ একটা মাল আপনি একটা মাল নিজে খুলেন, হাল
ভিউয়ার্সদের কিন্তু এটা সুবিধার জন্য আমি আমার লোকের পছন্দের অনুযায়ী একটা মাল খোলাচ্ছি, যা তিনি বেছে বের করতেছে, আমরা সেটাই চেক করব।
আপনার যেটা মন চায় আপনি খুলেন। হ্যাঁ ভাই, আমি রেটটা কিন্তু এখনো বলি নাই ভাই, আগের ভিডিও থেকে আরো 10 টাকা কম থাকবো রেট ভাই, আরো 10 টাকা কম থাকবো ভাই ইনশাল্লাহ ভাই।
হ্যাঁ, মানে আরো 10 টাকা কম থাকবে, আরো অফার। ভাই গ্যাসের ভিডিওতে একটা অফার দিছিলেন কিন্তু অফারটা কি মনে আছে?
এই দেখেন ভাই আপনি
খুব ভালো।
ভাই স্টিচ থাকবো ভাই, ঠিক আছে ভাই, স্টিচ চেনটা ভাই পিতল থাকবো ভাই, অরিজিনাল ভাই, আমি কিন্তু নিজে বের করিনি ভাই, দেখেন ভাই
আচ্ছা চেনটা দেখেন তো। না ভাই ঠিক আছে, বেল্টও সুন্দর আছে।
বেল সুন্দর।
তো অবশ্য আপনারা আমার মনে হয় না যে জিসান ভাইয়ের কাছ থেকে আপনারা যারা মাল নিচ্ছেন তারা ঠকছেন বা ঠকবেন,
স্টিচ থাকবো ভাই। ভাই মাল নিলে ভাই প্রতারণা হইবেন না ভাই, প্রতারণা হইবেন না, একটু গ্যারান্টি দিব ভাই, ঠিক আছে ভাই।
এটাই গ্যারান্টি ভাই।
ওই যে আগের ভিডিওর থেকে 10 টাকা কম থাকবো, মাত্র 110 টাকা ভাই, ঠিক আছে। আগের ভিডিওতে 20 টাকা দিছি ভাই, মাত্র 110 টাকা, যেটা নিবেন 110 টাকা, কালারে কালার 110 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 110, যেটা নিবেন ভাই মাত্র 110 টাকাতে business শুরু করেন প্যান্টের ব্যবসা ভাই, মাত্র 110 টাকা।
110 টাকা। হ্যাঁ
একটা মাল খুলে দেখাই ভাই, ঠিক আছে ভাই। আমার এই জায়গায় ভাই কোনো প্রতারণা নাই ভাই, ঠিক আছে ভাই। এই দেখেন ভাই মালটা দেখেন ভাই, মোবাইল প্যান্ট ভাই, দেখেন ভাই,
ভাই ঠিক আছে ভাই, নতুন ডিজাইন
ভাই। চেনটা আমি কল বলছি ভাই, অরিজিনাল পিতল থাকবো ভাই, কোনো ভাই আমার মনে করেন পুরো গ্যারান্টি দেওয়া থাকবো। মালের ভিতরে ফিনিশিং গুলা দেখেন, লকের ভাই ফিনিশিং গুলা দেখেন ভাই।
দেখি, ভিতরে দেখি, ভিতরে ফিনিশিং গুলো। এটা কিন্তু আমাদের জিসান ভাই বেছে বের করি না, বাস ফেলানোর সময় তার হাতে যেটা পাচ্ছে সেটা কিন্তু আছে।
ভাই এই জায়গা আমার কথা বুঝেন ভাই, আপনার এই আইটেম চলতেছে ওই আইটেম নিবেন ভাই।
হ্যাঁ
সামনে রমজান ঈদ আছে ভাই, আমাদের রোজার ঈদ ভাই, ঠিক আছে ভাই। আপনি যাই নেন ভাই, কোনো মাল অচল নেবে, আমি যদি কোনো মাল অচল হয় ওইটার জন্য আমি আছি ভাই, ঠিক আছে ভাই। কথা কিন্তু রেকর্ড হইতাছে ভাই, ঠিক আছে, কোনো সমস্যা নাই ভাই ইনশাল্লাহ ভাই, ঠিক আছে ভাই।
হ্যাঁ ভাই,
মাত্র 110, যেটা নিবেন 110, কালার কালার 110 ভাই। জিন্স নেন, গ্যাবার্ডিং নেন, মোবাইল নেন, তাওয়াল নেন ভাই। দেখেন একটা কালার দেখেন ভাই গ্যাবার্ডিং এর ভাই, মাথা নষ্ট ভাই।
ভাই।
36 কম 27 থেকে 36 পর্যন্ত পাইবেন আমাদের কাছে ভাই, মাত্র 110 টাকা।
আচ্ছা
যেটা নিবেন মাত্র 110, 110, 110 ভাই, ঠিক আছে ভাই। 110 দিয়ে মনে করেন যে বাড়ি গাড়ি করে আলাইবেন ভাই, ঠিক আছে ভাই। যারা অল্প
ভাই, আগে ভিডিও একটা অফার ছিল আপনার 100 পিস নিলে কয়টা যেন ফিরিয়ে দিছিলেন ভাই, অফারটা কি এখনো অ্যাভেলেবেল?
মনে করাই দিলেন ভাই আপনি ভাই।
ভাই মনে করাই দিচ্ছি,
আচ্ছা যান ভাই, যে দিলাম ভাই, জান এই যে লন, এই যে গুনে গুনে ভাই 1 2 3 4 5 6 7 8 9 10 পুরা ফ্রি দিব ভাই। যে 100 পিস নিবো ভাই শুধু প্যান্ট ভাই, তার জন্য ভাই পুরা 10 পিস ফ্রি থাকবো ভাই।
এটা আমার ভিউয়ার্সদের জন্য।
তা ভাই ভিউয়ার্সদের জন্য আপনি মনে করাই দিচ্ছেন ভাই, ঠিক আছে ভাই।
হ্যাঁ
মাত্র 110 টাকা ভাই।
আচ্ছা
কালেকশন গুলো দেখেন না ভাই, রং বেরং যে কোনো কালেকশন মাত্র 110 টাকা ভাই। কালারে কালার 110 টাকা ভাই। ভাই ইউজ কালেকশন আছে ভাই, যোগাযোগ করবেন, ভিডিও কল দিবেন, দেখবেন শুনবেন। যারা সরাসরি না আসতে পারবেন তাদের জন্য বাংলাদেশের 64 জেলায় সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মাল পাঠায় থাকি ভাই, ঠিক আছে ভাই।
আচ্ছা ভাই, ভিডিও লং হয়ে যাচ্ছে, প্যান্টও দেখালেন, ডিজাইনও আমরা দেখলাম, খুলেও দেখলাম, এখন লেডিস আইটেম, লেডিস আইটেম গুলো দেখা।
ভাই হাজার নকশা আর লেডিস আছে আপনার হচ্ছে ওয়ান পিস বোরখা ভাই, ঠিক আছে ভাই। ওয়ান পিস বোরখা, কিছু বোরখার কালেকশন শুরু করি ভাই। এই যে মালগুলা নতুন হচ্ছে ভাই,
এগুলা কি বোরকা ভাই? বোরকার তো আবার অনেক ভাগ হয় নাকি?
এই বোরখা জি ভাই, এই যে দেখেন, এই কোটি সিস্টেমের মাল হয়েছে ভাই।
কোটি বোরকা? হ্যাঁ
হ্যাঁ ভাই, এই যে দেখেন, এটা হচ্ছে উপরের পাটটা ভাই, ঠিক আছে, এটা হচ্ছে উপরের কোটি পাটটা, আর এটা হচ্ছে ভিতরের পাটটা ভাই। এই যে মালগুলো হয়েছে, এইগুলাও ভাই দিয়ে দেবো একবার আগের রেডি ভাই, মাত্র 80 টাকা ভাই, ঠিক আছে ভাই, 80 টাকা।
এগুলো 80 টাকা
আমি কি বলছি ভাই, অল্প পুঁজিতে ব্যবসা করুন, নিজের ভাগ্য নিজে করুন ভাই। আমার কাছে আসবেন ভাই, ঠিক আছে ভাই, আপনার ব্যবসা শিখাই দিব ভাই, ঠিক আছে।
ভাই, 80 টাকা দিতে হবে, আমি কিন্তু নিয়ে যাবো ভাই কয়টা কিন্তু কাস্টমার, আমি কিন্তু নিয়ে যাবো।
আপনি নিয়ে যান ভাই, ইনশাল্লাহ ভাই নিয়ে যান, দিয়ে দিব ভাই, দিয়ে দিব ভাই, সমস্যা নেই। মাত্র 80 টাকা ভাই, যেটাই নিবেন 80 টাকা ভাই। এলেন ভাই 80 টাকা ভাই,
80 টাকা বোরকা। হ্যাঁ হ্যাঁ ভাই,
80 টাকায় বোরখা ভাই। 46, 48, 50, 52, 54, 56 ভাই, ঠিক আছে ভাই। 46, 48, 50, 52, 54, 56 ভাই, ঠিক আছে, মাত্র 80 টাকা ভাই বাদুর।
বাদুর বোরকা
হ্যাঁ ভাই, মাত্র 80 টাকা ভাই। এই দেখেন ভাই,
কোটিগুলা দেখি।
যেইটাই নিবেন ভাই মাত্র 80 টাকা ভাই। মাথা নষ্ট ভাই কালেকশন গুলা ভাই, এবারকার কালেকশন ভাই, ঠিক আছে ভাই, মাত্র 80 টাকা ভাই।
তো ভিউয়ার্সরা আসলে আপনারা কমেন্টের মাধ্যমে জানান তো আসলে আপনাদের প্রাইসটা যেমন তেমন, আপনাদের প্রোডাক্ট গুলো কেমন হচ্ছে। প্রাইস তো আমার মনে হয় 100% প্রাইস মানে অসন্তুষ্ট হবে না।
ভাই আপনি নিজে স্বয়ং দেখতেছেন ভাই, ঠিক আছে ভাই, আপনি নিজে স্বয়ং দেখতেছেন কালেকশন গুলো ভাই, আপনি দেখেন ভাই, কথা কাজে মিল থাকবে ভাই, কথা কাজে মিল না থাকলে ভাই ব্যবসা হবে না ভাই, ঠিক আছে ভাই।
হ্যাঁ ভাই, ভাই দেখতেছি ভাই, সিরিয়াসলি।
এই যে ওয়ান পিস ভাই মাত্র 70 টাকা ভাই, আগের রেডি ভাই, ঠিক আছে ভাই।
জি ভাই, এটা ওয়ান পিস 70 টাকা।
হ্যাঁ ভাই মাত্র 70 টাকা ভাই, আপনাদের ভালোবাসার কারণে ভাই দেখছেন ভাই মাল স্টক কত করছি ভাই, ঠিক আছে ভাই, ভালোবাসা ভাই ভালো দিতেছেন ভাই, ঠিক আছে।
আচ্ছা, হুম
মাত্র 70 টাকা কালেকশন হয়েছে, 3 পিসের বডি একটা দেখেন করে দেখছেন মাত্র 70 টাকা।
হুম,
টপস নেন, এটা নেন, যাই নেন মাত্র 70 টাকা। এই 10 পিসের বান্ডিল থাকবে ভাই, 700 দিয়ে শুরু করবেন ব্যবসা ভাই, মাত্র 700 দিয়ে শুরু করবেন ভাই, ঠিক আছে। এক বান্ডিল 700 দিয়ে নিয়ে যে 1500 চোখ বন্ধ করে বিক্রি করবেন, অর্ধেক অর্ধেক লাভ করবেন ভাই, লাভ কম সেল বেশি করবেন ভাই। মাত্র 70 টাকা ভাই, দেখেন মাত্র 70 টাকা, 700 দিয়ে নিয়ে যান ভাই, মাত্র 70 টাকা। কালেকশন গুলো দেখেন না ভিতরে ভাই, ভাই সব এক একটা এক এক কালার, সবই ভাই মাংস থাকবো ভাই, হাড্ডি থাকবো না ভাই, সবই মাংস ভাই, কোনো হাড্ডি থাকবো না ভাই, ঠিক আছে।
এক একটা এক এক কালারের। হ্যাঁ, হাড্ডি থাকবো না।
আপনি এসে পয়সা দেখে নিয়ে যাবেন, আপনার এই বান্ডিল পছন্দ হয়েছে ভাই এটা নিছেন ভাই, এটা পছন্দ হয় না এটা নেন নাই ভাই, কি হয়েছে বুঝছেন? আপনার যেমনি ভালো আপনার অমনি দিব ভাই, সমস্যা নেই ভাই। মাত্র 70 টাকা। আর এই সাইডে যে বোরখার বান্ডিল, এই দেখেন ভাই ওয়ান পিস দেখছেন ভাই কালেকশন গুলা মাত্র 70 টাকা ভাই।
জি ভাই,
কালেকশনের ভাই সুন্দর সুন্দর কালেকশন, মাত্র 70 টাকা ভাই। মাত্র এই যে ওয়ান পিস যে আছে বোরখার বান্ডিল গুলো দেখেন, 1 2 3 4 5 6, 6 পিস নিয়ে যাবেন ভাই, ঠিক আছে ভাই। যার যত হাজার পিস কালেকশন লাগে দেখেন আমার পিছনে স্টক দেখেন ভাই, মালের দেখেন ভাই, ভাই পুরো মাথা নষ্ট ভাই।
তো ভাই হ্যাঁ,
আমাদের লোকেশনটা আবারও বলে দিই ভাই, ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ সদরঘাটে এসে ফোন দিলেই হবে ভাই, ঠিক আছে। স্ক্রিনের নাম্বার থাকবে, আর যারা সরাসরি আসতে পারবেন না তারা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের 64 জেলায় মাল পাঠাই থাকি আমরা, ঠিক আছে ভাই।
তো তারপরে ভিউয়ার্সদের উদ্দেশ্যে আমি একটাই কথা বলবো ভাই, আপনারা এসে দেখে নেন, প্রথমে সম্পর্ক তৈরি হোক, তারপরে ভালো হইলে আবার নিবেন।
জি জি ভাই, এটাই, হ্যাঁ ভালো হলে আবার নিবেন ভাই, সমস্যা নেই ভাই।
তো বেকার ভাইরা আসলে ঘরে বসে না থেকে আপনারা শুরু করেন, ব্যবসা শুরু করেন। আমি তো আসলে আপনাদের ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি, এখানে কিন্তু ভিডিও একটু কাট হচ্ছে না, আপনাদের খুলে খুলে দেখানো হয়েছে। তো আশা করি প্রতারিত 100% হবেন না, ঠিক আছে।
বাস্তবে আরো ভাই ভালো হবে বাস্তবে
তো জিসান ভাই, তো লাস্ট ফিনিশিং আপনি কি বলবেন আমার দর্শকের উদ্দেশ্যে?
ভাই। লাস্ট ফিনিশিং এটাই বলতে চাইতেছি বারবার ভাই, অল্প পুঁজিতে ব্যবসা করুন, নিজের ভাগ্য নিজে করুন ভাই, ঠিক আছে। যার নিজের একটা বাড়ি করার ইচ্ছা আছে মাথা তোর ভাই, ঠিক আছে ভাই, অল্প পুঁজিতে শুরু করতে পারবেন ভাই, ঠিক আছে ভাই। কাপড়ের জগতে অনেক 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 টাকা ভাই, ঠিক আছে ভাই। স্ক্রিনে নাম্বার থাকবে, যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ ভাই।
আচ্ছা ভাই, আল্লাহ হাফেজ।